আসসালামু আলাইকুম। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি নবম দশম শ্রেণি পরিচ্ছেদ ৫ ধ্বনি ও বর্ণ। ১ নম্বর প্রশ্ন, বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর, বাংলায় মৌলিক স্বরধ্বনি ৬০টি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ৬০টি। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? উত্তর, স্বরধ্বনি উচ্চারণকালে মুখ গহ্বরে কোথাও বাধা পায় না। ৩ নম্বর প্রশ্ন, ধ্বনির প্রতীককে কি বলা হয়? উত্তর, ধ্বনির প্রতীককে বর্ণ বলা হয়। ৪ নম্বর প্রশ্ন, ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হর্ষচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? উত্তর, অধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়। স্নযুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? উত্তর, মূর্ধন্য ষ এবং মূর্ধন্য বর্ণটি এই যুক্ত বর্ণটি গঠিত, অর্থাৎ মূর্ধন্য ষ এবং মূর্ধন্য যুগে এই স্নযুক্ত বর্ণটি গঠিত। স্নযুক্ত বর্ণটি মূর্ধন্য ষ এবং মূর্ধন্যযুক্ত হয়ে গঠিত হয়েছে। ৬ নম্বর প্রশ্ন, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? উত্তর, কারবর্ণ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কারবর্ণ বলা হয়। ৭ নম্বর প্রশ্ন, ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? উত্তর, ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম হচ্ছে অনুবর্ণ। ৮ নম্বর প্রশ্ন, নিচের কোন জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? উত্তর, স্বচ্ছ ও অস্বচ্ছ। স্বচ্ছ ও অস্বচ্ছ রূপভেদটি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে। ৯ নম্বর প্রশ্ন, বাংলা কারবর্ণের সংখ্যা কয়টি? উত্তর, বাংলা কারবর্ণের সংখ্যা হচ্ছে ১০টি। স্বরে অবাদে আর বাকি যে ১০টা স্বরবর্ণ আছে সেগুলোকে কারবর্ণ বলা হয়। ১০ নম্বর প্রশ্ন, বাংলা সংখ্যাবর্ণ কয়টি? উত্তর, বাংলা সংখ্যাবর্ণ ১০টি। ০ থেকে ৯ পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোকে সংখ্যাবর্ণ বলা হয়, বাংলা সংখ্যাবর্ণ বলা হয়। ১১ নম্বর প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। ১২ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি?
উত্তর, বাংলা ভাষায় মৌলিক ধ্বনি 37টি। তাহলে বাংলা ভাষায় মৌলিক ধ্বনি হচ্ছে 37টি। 13 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? উত্তর, বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 30টি, আর বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি। মোট 37টি মৌলিক ধ্বনি আছে বাংলা ভাষায়। 14 নম্বর প্রশ্ন, মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালায় রয়েছে অনুবর্ণ, সংখ্যাবর্ণ, যুক্তবর্ণ ও কারবর্ণ। উত্তর উপরের সবগুলোই সঠিক। 15 নম্বর প্রশ্ন, কার বর্ণ যুক্ত হয় ব্যঞ্জন বর্ণের আগে, পরে, নিচে বা উভয় দিকে? উত্তর ঘ। 16 নম্বর প্রশ্ন, অনুবর্ণ কত প্রকার? উত্তর, অনুবর্ণ 3 প্রকার। 17 নম্বর প্রশ্ন, সঞ্চয় শব্দের যুক্তবর্ণ কোনটি? এখানে এই যে যুক্তবর্ণ আছে, এই যুক্তবর্ণটা ইয় এবং চয় যুক্ত হয়ে গঠিত হয়েছে। ইয় চয় যুক্ত হয়ে সঞ্চয় শব্দের যুক্তবর্ণটি গঠিত। নিচের কোনটি অস্বচ্ছ যুক্তবর্ণ? কয় লয় এটা বোঝা যায়, গয় লয় এটা বোঝা যায়, কয়ের সাথে ট এটা বোঝা যায়, কিন্তু এই যেটা ঘ নাম্বারটা এটা বোঝা যাচ্ছে না, এটা কয়ের সাথে ত, এটা হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ। তাহলে ঘ হচ্ছে অস্বচ্ছ যুক্ত বর্ণ। 19 নম্বর প্রশ্ন, কোনগুলো স্বচ্ছ যুক্ত বর্ণ, যেগুলো সহজে বোঝা যায়? এখানে স্বচ্ছ যুক্ত বর্ণ হচ্ছে যে পয়ের সাথে ট, বর্গীয় জের সাথে ব, তালিবার শয়ের সাথে চ। তাহলে ঘ অপশন হচ্ছে সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, সংখ্যাবর্ণ নিচের কোনটি? উত্তর এই যে ঘ 5 হচ্ছে সংখ্যাবর্ণ। 21 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, বাংলা ভাষার মৌলিক ধ্বনিকে দু ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরধ্বনি, আরেকটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। 22 নম্বর প্রশ্ন, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? উত্তর, ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলা হয়। 23 নম্বর প্রশ্ন, স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? উত্তর, স্বরবর্ণের পূর্ণরূপ হচ্ছে 11টি। 24 নম্বর প্রশ্ন, কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথায়ও বাধা পায় না? উত্তর, ব্যঞ্জন ধ্বনি উচ্চারণে মুখ বিবরে কোথায়ও বাধা পায় না। 25 নম্বর প্রশ্ন, যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টিকে সে ভাষার কি বলে? উত্তর, বর্ণমালা বলে। তাহলে ক অপশন হবে বর্ণমালা। 26 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে?
উত্তর 50টি সরল বা অসংযুক্ত বর্ণ আছে। 27 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 60টি, অর্থাৎ মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 60টি আর স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা কতটি? উত্তর বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা 39টি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? পূর্ণমাত্রা হচ্ছে 32টি, অর্ধমাত্রা 8টি এবং মাত্রাহীন বর্ণ 10টি। তাহলে অপশন ঘ সঠিক উত্তর। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ 10টি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ কয়টি? উত্তর বাংলা বর্ণমালায় মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ হচ্ছে 6টি আর মাত্রাহীন স্বরবর্ণ হচ্ছে 4টি। মোট 10টি মাত্রাহীন বর্ণ আছে বাংলা বর্ণমালায়। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কতটি? উত্তর বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ সংখ্যা হচ্ছে 8টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ সংখ্যা হচ্ছে 8টি, স্বরবর্ণ 1টি আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে 7টি, এই মোট 8টি। স্বরবর্ণ সংক্ষিপ্ত আকারে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে? স্বরবর্ণ সংক্ষিপ্ত আকারে ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কার বর্ণ বলা হয়। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? উত্তর অ এর স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই। স্বরধ্বনির প্রতীককে কি বলা হয়? উত্তর স্বরধ্বনির প্রতীককে স্বরবর্ণ বলা হয়। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপকে কি বলা হয়? উত্তর ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপকে অনুবর্ণ বলা হয়। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? উত্তর বাংলা বর্ণমালায় ফলা 6টি। যেসব ব্যঞ্জনবর্ণের স্বরধ্বনি সংযুক্ত হয় না তাকে কি বলে? যেসব ব্যঞ্জনবর্ণের স্বরধ্বনি সংযুক্ত হয় না তাকে হসন্ত ধ্বনি বলে। কার বর্ণগুলোর কি ব্যবহার নেই? উত্তর কার বর্ণগুলোর স্বতন্ত্র ব্যবহার নেই। কোনটি মৌলিক স্বরধ্বনি? উত্তর অ এবং ই হচ্ছে মৌলিক স্বরধ্বনি, বাকিগুলা মৌলিক স্বরধ্বনি নয়। কোন মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই? উত্তর এ এর একটি মৌলিক স্বরধ্বনি, এই মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই। যে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টিকে সে ভাষার কি বলে? উত্তর বর্ণমালা বলে। সঠিক সংযুক্ত বর্ণ বিশ্লেষণ কোনটি?
উত্তর ইয়ের সাথে বর্গীয় জ হচ্ছে সঠিক যুক্ত বর্ণ, অর্থাৎ সংযুক্ত বর্ণ ঘ অপশনটি সঠিক, বাকিগুলো ভুল। সংযুক্ত বর্ণের কোন রূপটি সঠিক নয়? দন্তাস্বয়ের সাথে ম, হ্যাঁ ঠিক আছে। কয়ের সাথে মূর্ধন্য স, ঠিক আছে। মূর্ধন্য স্বর সাথে মূর্ধন্য, ঠিক আছে। খয়ের সাথে ম, ঠিক নেই, এটা কয়ের সাথে মূর্ধন্য স হবে, এটা ভুল। সংযুক্ত বর্ণের কোন রূপটি ঠিক নয়, সঠিক নয়? বর্গীয় জের সাথে ইয়, হ্যাঁ ঠিক আছে, এটা মূর্ধন্য স্বর সাথে মূর্ধন্য, ঠিক আছে। উয়র সাথে গ, ঠিক আছে। ইয়র সাথে চ, এটা ঠিক নেই, এটার সাথে হবে ইয়র সাথে ছ, ঝ হবে, তাহলে এটা ভুল। আত্মীয় শব্দের যুক্ত ব্যঞ্জনটিতে কোন দুটি বর্ণ সংযুক্ত আছে? এখানে তয়ের সাথে ম সংযুক্ত আছে, তাহলে অপশন হবে ঘ, তয়ের সাথে ম, তয়ের সাথে ম। বিজ্ঞান শব্দে ঘিয় কোন বর্ণদ্বয়ের সমন্বয়ে গঠিত? এখানে বর্গীয় জয়ের সাথে ইয় আছে, বর্গীয় জয়ের সাথে ইয়। অঞ্জনা, খঞ্জনা, মঞ্জুষা শব্দগুলোর মধ্যে যুক্ত বর্ণটির রূপ কি? ইয়র সাথে বর্গীয় জ, ইয়র সাথে বর্গীয় জ, এটা হবে সঠিক উত্তর, ইয়র সাথে বর্গীয় জ। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এখানে মূর্ধন্য স্বরের সাথে মূর্ধন্য আছে, এখানে মূর্ধন্য স্বরের সাথে মূর্ধন্য, তাহলে সঠিক উত্তর হবে এটা, মূর্ধন্য স্বরের সাথে মূর্ধন্য। ক্ষীয় এর যুক্ত বর্ণের সঠিক বিশ্লেষণ কোনটি? কয়ের সাথে মূর্ধন্য স, এই যে অপশন এটা হবে কয়ের সাথে মূর্ধন্য স। একাধিক বর্ণ যুক্ত হওয়াকে কি বলা হয়? একাধিক বর্ণ যুক্ত হওয়াকে যুক্ত বর্ণ বলা হয়। নিচের কোনটি অনুবর্ণ? ফলা, রেপ, বর্ণ সংক্ষেপ। উত্তর উপরের সবগুলি হচ্ছে অনুবর্ণ। বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ হিসেবে স্বীকৃত কোনটি? উত্তর খণ্ডত্ব। খণ্ডত্ব হচ্ছে তয়ের একটি রূপভেদ, তাহলে খণ্ডত্ব হচ্ছে বাংলা বর্ণমালায় স্বতন্ত্র বর্ণ। ব্যঞ্জন বর্ণের কিছু সংক্ষিপ্ত রূপ অন্য ব্যঞ্জনের নিচে বা ডান পাশে ঝুলে থাকে, সেগুলোকে কি বলা হয়? উত্তর ফলা বলা হয়। সঠিক সংযুক্ত বর্ণ বিশ্লেষণ নয় কোনটি? বর্গীয় জয়ের সাথে ইয়, ঠিক আছে। হয়ের সাথে দন্তান্ন, এটা ঠিক নেই, হয়ের সাথে মূর্ধন্য হবে। কয়ের সাথে মূর্ধন্য সম, এটা ঠিক আছে। হয়ের সাথে ম, এটা ঠিক আছে, তাহলে উত্তর এটা ভুল। হয়ের সাথে কি হবে? হয়ের সাথে দন্তান্ন হলে এই পাশে হবে, ডান পাশে হতো। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ হচ্ছে একটি, সেটি হচ্ছে রি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ের সকল MCQ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন।